সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছে জামাতে ইসলামী বাংলাদেশ শেরপুর ২ আসনের মনোনীত প্রার্থী গোলাম কিবরিয়া ভিপি। আজ ১০শে ফেব্রুয়ারি সোমবার প্রেসক্লাব নালিতাবাড়ী মিলায়তন কক্ষে এই মতবিনিময়ের আয়োজন করে জামায়াতে ইসলামী নালিতাবাড়ী উপজেলা শাখা। এই সময় গোলাম কিবরিয়া আগামী দিনে শেরপুর ২ আসনকে নকলা নালিতাবাড়ীর আধুনিকায়ন, উন্নত চিকিৎসা ব্যবস্থা ও সমৃদ্ধ কৃষি এবং বেকারমুক্ত নির্বাচনী এলাকা গড়ার প্রতিশ্রুতি দেন। মতবিনিময় সভায় নালিতাবাড়ী উপজেলা জামায়াতের আমির মাওলানা আফসার উদ্দিনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের সেক্রেটারি শাহাদত হোসেন বিএসসি, উপজেলা জামায়াতের শুরা সদস্য ও সাবেক পৌর আমির দিন মোহাম্মদ মাস্টার, পৌর আমির মোহাম্মদ হেলাল উদ্দিন, সেক্রেটারি আব্দুল মোমেন, প্রেসক্লাব নালিতাবাড়ীর উপদেষ্টা এম.এ. হাকাম হীরা, সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ ও জামায়াত শিবিরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গোলাম কিবরিয়া ভিপি স্বনামধন্য দ্বীনি প্রতিষ্ঠান তামিরুল মিল্লাত টঙ্গী ক্যাম্পাসের সাবেক ভিপি, ইসলামিক ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক, শেরপুর জেলা জামায়াতের কর্মপরিষদ ক্রীড়া যুব প্রচার মিডিয়া সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন।
নাগরিক তার নাগরিক সুবিধা এবং নাগরিক সম্মান, একটি হচ্ছে সুবিধা, সাথে সাথে আমি বলেছি সম্মান। সকল নাগরিকেরই সুবিধার প্রয়োজন পড়ে না, কিছু নাগরিকের সুবিধা প্রয়োজন পড়ে, কিন্তু এই নকলা নালিতাবাড়ির প্রত্যেকটি নাগরিকের নাগরিক সম্মান রয়েছে, সে নাগরিক সম্মান নিশ্চিত করা হবে।
তার নির্বাচনী প্রচারণা শুরু করবেন। শুরু করার আগেই সাংবাদিকদের সাথে একটা মত বিনিময় করার প্রয়োজন মনে করেছেন। এই জন্য আসলে সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ, ওদের সাথে আগে মত বিনিময় শুরু করেই তিনি আম জনতার সাথে শুরু করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন।